সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 19শে মে রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের পশুহাটে। চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই। আসন্ন 24 কুরবানিকে কেন্দ্র করে নাজমুল ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? ভাই, যেহেতু আপনি আমার চ্যানেলে নতুন, এখন আমি ভিডিও শুরুতে বলতে চাচ্ছি যে আজকের এমন একটা ধামাকা দিবেন যাতে আমার দর্শক আপনার কাছ থেকে গরু কিনতে পারে।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ জি ভাই।
আজকে চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
ভাই নিয়েছি ভাই 25টি, 20টি মতো দেখাবো, আর ছোটো গরু আছে 5টা।
25 পিস। ভাই 25 20 পিস দিবেন। এখন এই 20 পিসের ভিতরে দাতা আছে কত পিস?
দাতা আছে ভাই 15-16টা মতো দাতা আছে, আর দুটো চারটে হয়, আর দাঁত আছে 4টে 5টা।
মানে 4-5 পিস আদাত। যেগুলো আদাত আছে সেগুলো তো কুরবানির উপযোগী।
কুরবানির উপযোগী সব হলো ওজনধারী মাল, গরু সব ভালো ভালো গরু কুরবানির সময় দেওয়া যাবে আর কি।
এখন আজকের দিয়ে আপনার দুইটা প্যাকেজ করা হচ্ছে। আপনার বৃহস্পতিবার একটা প্রথম প্যাকেজ গেছিল এবং আজকের আমার চ্যানেলে আপনার দ্বিতীয় প্যাকেজ।
জি ভাই। হ্যাঁ
সেক্ষেত্রে আজকে আমার দর্শকের জন্য কোনো কি ধামাকা থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই থাকবে ভাই। সর্বপ্রথম এই একটা গরু দেখা যাচ্ছে, এইটা আপনার আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় 20 পিস গরু, তার জন্য এটা ফ্রি করে দেওয়া হবে।
দর্শক, ভাই কিন্তু যেহেতু আমার চ্যানেলে প্রথম ভিডিও দিচ্ছে, সেক্ষেত্রে আজকের ভাই 20 পিস গরু আমাদেরকে দেখাবে। কিন্তু প্রথমে দেখাচ্ছে আপনারা এই 20 পিস গরু কিনলে তার সঙ্গে এটা পাবেন ফ্রি। এটা এই 20 পিস প্যাকেজের সঙ্গে ফ্রি। ভাই, এটা তো কি সত্যি কথা তো নাকি?
একেবারে সত্যি কথা মানে এখনও যদি কেউ যদি নিতে চায় তাহলে দেওয়া হবে, কোনো রকম বালানি সিস্টেম নেই ভাই, যেটা কথা সেইটাই হবে।
আবার কোনো দর্শক আসলে তো আবার কথা পাল্টা দিবেন না তো? কথা যেটা এটাই। তাহলে আজকের এই 20 পিসের প্যাকেজ কিনলে এই কালোটা ফ্রি এবং গরুটা দেখতে পাচ্ছি তো গলকম্বলও আছে এবং নাভি আছে।
এইটা ফ্রি। জি ভাই, এইটা ফ্রি। গোলা কম্বল সব আছে আমার। 20 পিস গরু যে নেবে, যে ভাই নেবে তার জন্য এটা ফ্রি।
ভাই এটা কি দাঁতছে নাকি?
এটা ভাই দাঁত নুটতিছে, দাঁত ফাঁক হয়ে গিয়ে দাঁতার মতো, এখনও দাঁতই নেই ভাই।
ভাই এখনো দাঁতই নাই। তারপরে এটা আজকের ফ্রি, মানে সবসময়ের জন্য আজকে লাভেরটা দেখাই দিলাম আগে।
ফ্রি ভাই, এটা আইসক্রিম ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এটা দেখাই দিলাম আগেই
দর্শক, আপনারা যারা আজকের প্যাকেজটি দেখবেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 20 পিস ষাঁড় গরুর একটা প্যাকেজ হবে এবং তার সঙ্গে এই যে এক্সক্লুসিভ শার্টটি ফ্রি পাবেন। ভাই এই সাইডে আসেন। আজকে দেখতে পাচ্ছি এই লাইনে বেঁধে রাখছেন অনেকগুলো ষাঁড় গরু।
অনেকগুলো ভাই।
যেমন আজকের প্যাকেজে যে প্রথম যে গরুটা আছে, এটা সুন্দর মাথার, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি ভাই 83,000 টাকা। সিঙ্গেলি ভাই কোনো দর্শক যদি নিতে যায় তাহলে 79,000 টাকা হলে হবে ভাই, 79,000 হলে হবে।
79,000 হলে দিবেন। ওজন আছে কেমন কি ভাই?
ওজন আছে ভাই ওই 110 কেজি মতো ওজন আছে ভাই।
110 কেজি মতো ওজন আছে।
হ্যাঁ দেখেন গোলা মাথা, জুটি মাথা দেখেন, সব গোলা কম্বল সব দিক ঠিক আছে ভাই, সব দিক ঠিক আছে ভাই।
এরপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ রেডি গরু।
এরপরে যেটা আছে মসি কালার, এটা দুই দাঁতের গরু,
এটা ভাই দুই দাঁত, এই একটা গরু, হ্যাঁ দুই দাঁতের গরু ভাই। একটা দেখেন, এটা ভাই দাম চাচ্ছি ভাই 77,000 টাকা।
এটা বেচা বিক্রি
এটা ভাই বেচা বিক্রি 75 হলে হবে ভাই, 75 হলে হবে।
75 হলে দিবেন।
লাটে গেলে অনেক কম হবে, ছাড় হবে। আর এই একটা চাচ্ছি ভাই 75, 72 হলে হবে ভাই।
এটা কেমন কি চাচ্ছেন? 75, 72 হলে দিবেন।
হ্যাঁ 72 হলে এটা দেবো ভাই,
তাহলে আজকের তো এটা দাম দিচ্ছেন সিঙ্গেল দাম, প্যাকেজে গেলে তো ছাড় থাকবে, কমে আসবে এবং গরু একটা ফ্রি।
সিঙ্গেল দাম। প্যাকেজে গেলে আরও কমে আসবে ভাই। হ্যাঁ গরু একটা ফ্রি ভাই, এই প্যাকেজে গরু একটা ফ্রি থাকবে ভাই।
এটা কেমন চাচ্ছেন?
এই একটা দাম চাচ্ছি ভাই 76,000।
76, 74 হলে।
হ্যাঁ 74 হলে হবে ভাই। হ্যাঁ দেখেন ভাই গরুর ভাই গোলা কম্বল।
মাশাআল্লাহ, তো দেখতে পাচ্ছি পিছনের সাইড তো একবার পরিপূর্ণ হয়ে গেছে,
হ্যাঁ গেছে ভাই, দেখেন এখনও ভাই অনেক ঢিল আছে ভাই, খুব ফুল রেডি গরু।
ফুল রেডি গরু, মানে কুরবানির উপযোগী হয়ে গেছে।
এখনই কুরবানির জন্য কেউ নিলে এখনই দেওয়া যাবে।
এটা কেমন চাচ্ছেন?
এই একটা দাম চাচ্ছি ভাই 75,000 টাকা। এটা 72 হলে হবে ভাই, 72 হলে দেবো ভাই।
এটা বেচা বিক্রি কেমন? 72 হলে দিবেন। এরপরে যেটা আছে এটা কেমন চাচ্ছেন?
এই একটা দেখেন 66,000 টাকা, 66,000।
66। এটা টার্গেট কেমন কি ভাই?
এটা ভাই টার্গেট ভাই 61 হলে হবে ভাই, 61,000 হলে হবে ভাই।
61 হলে দিবেন। দাঁতে দুইটা,
দুই দাঁত দেখেন গরুটা ভাই কালার কোয়াট খুব সুন্দর, গলা মাথা। এই একটা দাম চাচ্ছি ভাই 68,000 টাকা।
68, 67,000 টাকা হলে দিবেন।
হ্যাঁ 67,000 টাকা হলে হবে ভাই, 67,000 হলে হবে ভাই।
এটা কেমন চাচ্ছেন?
এই একটা আছে দেখেন, এই একটা ভাই কোরাস গরু আছে, এই একটা ভাই 68,000 ওটা, এটা 64 65 হলে ভাই বেচা যাবে।
হ্যাঁ, এটা বেচা বিক্রি 64, 65 হলে দিবেন।
হ্যাঁ জি ভাই। আরে দুই ভাই একেবারে জমক ভাই, একেবারে জমক ভাইয়ের মতো দেখতে ভাই।
এক জোড়া
এই জোড়া মিলি যদি কোনো ভাই যদি নিতে চায় মোড়ে এলো 1,22,000 টাকা দাম।
1,22,000।
হ্যাঁ আর এমনি প্যাকেজে গেলে এক জোড়ায় বিক্রি হবে, প্যাকেজে গেলে আরও কমবে।
আপনি এক জোড়ায় কিনছেন, এক জোড়ায় বিক্রি করবেন। এটা কেমন? এটা কেমন?
এই একটা মুশি কালারের গরু আছে দেখেন, এই একটা ভাই দাম চাচ্ছে ভাই 71,000 টাকা, 68 হলে হবে ভাই একটা, 68 হলে হবে।
হ্যাঁ, এটা বেচা বিক্রি 68 হলে। এবং এটা কেমন চাচ্ছেন?
এই একটা দাম চাচ্ছে 66,000 টাকা, 62,000 হলে হবে এটা।
66, 62,000 হলে দিবেন।
জি ভাই।
এটা কেমন চাচ্ছেন?
এই একটা দেখেন সুন্দর গরু, এই গরুটা ভাই দাম চাচ্ছি ভাই 77,000 টাকা, এটা 74 হলে হবে ভাই।
হ্যাঁ, এটা বেচা বিক্রি কেমন? 74 হলে।
জি ভাই।
এবং এই শুকনো বাড়িটা কেমন চাচ্ছেন?
এই একটা দেখেন, দেখেন এই গরুটা ভাই ভালো লুজ আছে, এই একটা ভাই দাম চাচ্ছি ভাই 72,000 টাকা, 67 68 হলে হবে ভাই, 67 68।
এটা বেচা বিক্রি কেমন? 67, 68। কালোটা কেমন চাচ্ছেন?
এই একটা চাচ্ছি ভাই 77। এই একটা খুব ভালো ফ্রেমের গরু ভাই
এটা বেচা বিক্রি অনেক সুন্দর, গরুগুলো হাইট আছে ভালো।
আছে, উঁচু লম্বা আছে, গরুটা পোষার মতো গরু খামারি।
এটা কেমন কি?
এটা 68,000 হলে হবে ভাই।
68,000 টাকা হলে।
জি ভাই।
লালটা কেমন চাচ্ছেন?
লালটা এলো 77, 75,000 টাকা হলে হবে।
77, 75 হলে বিক্রি করবেন। আজকে বাটা রেট 75।
হ্যাঁ 75।
আর প্যাকেজের লাস্ট
আর এই সবচেয়ে বড় একটা মাল আছে এই 84,000 টাকা দাম চাচ্ছি, কোনো দর্শক যদি নিতে চায় 81,000 হলে হবে ভাই সিঙ্গেল।
81 সিঙ্গেল, আরও দাম কমে যাবে।
আর প্যাকেজে গেলে আরও দাম কম হবে, আরও কম হবে।
আজকে তো লাইনে গরুগুলো দেখালেন, এর ভিতরে সাদা গরু কম, দুইটা গরু সাদা।
সাদা গরু কম, আমার সব লাল কালো মিলি সব বাজানি।
এখন ভাই যেহেতু আপনি নতুন, এখন আজকে তো প্যাকেজে তো অলরেডি ধামাকা একটা দিয়ে দিয়েছেন যে প্যাকেজ কিনলে গরু একটা ফ্রি।
দেখেন গরু সব শিং আছে, গরু সব। জি ভাই। হ্যাঁ অবশ্যই গরু একটা ফ্রি ভাই, এই প্যাকেজটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় তার জন্য গরু একটা ফ্রি।
এখন যেহেতু গরু একটা ফ্রি দিচ্ছেন, এখন দামেও তো ফ্রি দিতে হবে কিছুটা।
হ্যাঁ দাম তো অবশ্যই দিয়ে দেবো একেবারে।
এখন আমার দর্শক যারা আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে, তাদের জন্য আজকে ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এবারে ভাই 72,000 টাকা করে হলে হবে ভাই, তার জন্যই গরু একটা বারে ফিরে 72-এর মধ্যে।
72,000 টাকা। 72 করে 1,000 করে ছাড় দিয়ে দিন, 71।
আর 1,000 করে ছাড় হবে, 71 করে হলে হবে ভাই।
ভাই এখন 71 তো দিলেন, এখন অনেকে চায় যে গরু কিনবে কিন্তু হাসিলটা ফ্রি চাই, এখন তাদের জন্য আপনার কি হাসিলটা ফ্রি থাকবে তো ইনশাল্লাহ?
হাসিলটা ভাই গরু একটা তো জানে ফ্রি আমি দিছি, একটা দিছি ভাই, হাসিলটা ভাই ফ্রি দাবি করেন না ভাই, হাসিলটা করে নিতে হবে।
যেহেতু গায়ে চলে গেছে একটা, এর জন্য আজকে হাসিলটা ফ্রি থাকবে না, তাহলে হাসিলটা করে নিতে হবে।
300 টাকা করে পিস পড়বে, পিস।
300 টাকা পিস।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01743031199।
নাম্বার তো খোলা থাকে এখন আমার দর্শক তো অল টাইম ফোনে সার্ভিস পাবে তো,
অল টাইম খোলা থাকে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব অল টাইম একেবারে ইমো হোয়াটসঅ্যাপ। যদি কোনো দর্শক ভিডিও যদি দেখাতে হলে গরু দেখতে চায় আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখা দিতে পারবেন।
সব
এবং আপনার এই হাট ছাড়া আপনার কোথায় গেলে আমার দর্শক পাবে? আপনার বাসা থেকে কি গরু কেনার সুবিধা আছে কিনা?
আমার বাসা থেকে বর্তমানে প্রতি সপ্তাহে 2-1 গাড়ি কমাল আমি বেচতেছি, বাসায় গেলে আরও ভালো হয়, রেড গার্ড পাশেরও কমায় নিয়ে যাবে, সব কিছু জায়গা আছে খাওয়া দাওয়ার সব যা কিছু খাবে সব কিছু দর্শক ভাইরা সব দিকে নিতে পারবে আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই।
এবং গরুগুলোর খাদ্য খাবার দেখে নিতে পারবে কি খাচ্ছে নাকি। এখন আমার আজকে যে দামটা দিচ্ছেন, আমার দর্শক হাটে আসার অথবা আপনার বাসা আসার পরে এই দামটাই তো পাবে তো,
এই দামই পাবে, কোনো রকম দুই নাম্বারই হবে না আমার এখানে, যে দাম দেবো সেইটাই সেম দামই।
মানে যেটা দিচ্ছেন সেম দামেই পাবে।
আর ভিডিও দেখিয়ে নেবে, একটা একটা করে গরু বেশি বেশি আমার এখান থেকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা নাজমুল ভাইয়ের এখান থেকে কিছু ষাঁড় গরু দেখলেন। ভাই আজকে অলরেডি একটা ধামাকা দিয়ে দিচ্ছে, ৭১,০০০ টাকা লাটে ভাইয়ের এখানে কিছু গরু দেখলেন, এগুলো কিনতে পারবেন। এবং এই প্যাকেজটা কিনলে আপনারা এখানে একটা, এই যে পাশে দেখতে পাচ্ছেন কালো কালারের একটা ষাঁড় গরু, এটা ফ্রি পেয়ে যাবেন। দর্শক, যদি এই অফারটা মিস না করতে চান, নাজমুল ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি নাজমুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই ধামাকা প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।